দুই গ্লাস শেষ করছিস, আর কত জুস খাবি? তাড়াতাড়ি শেষ কর, আর এত শব্দ করিস না। ওঠ, জুতা কিনতে যাওয়া লাগবো।
মামু, কোন দোকানে নিয়ে যাইতাছ?
এই তো উপরের একটা দোকানে, ওই দোকানের জুতাগুলো ভালো। আমি এক জোড়া কিনে 3 বছর ব্যবহার করছি।
এখানে কি লেখছে মামু?
তুই পড়ে দেখ কি লিখছে।
তুমি কি লেখাপড়া জানো না?
তোকে কি এখন আমার পড়ালেখার প্রমাণ দেওয়া লাগবো? তুই জানিস না এইখানে লিখছে জুতা খুলে প্রবেশ করুন।
জুতা কিনতে কি জুতা খুলে দোকান লাগে?
হ, ছোট মানুষদের কেনাকাটা করতে গেলে তাই করা লাগে। এত কথা বলিস না, জুতা খোল। ভাই, ওর সাইজের জুতা দেন তো।
আমার সাইজের এত বড় জুতা দিয়ে কি করমু?
আরে তোর সাইজ মানে তোর পায়ের সাইজ, একটু চুপ থাক।
আমারে গোলাপি কালারের জুতা দেন।
আচ্ছা দিতেছি।
আমরা কই যাইতাছি মামু?
প্যান্টের দোকানে যাই, তোর নাকি একটা প্যান্ট লাগবো?
না না, আমার প্যান্ট লাগবো না।
লাগবো না মানে?
কালকে জুতা কিনতে গেছিলাম, মনে নাই?
মনে থাকবো না কেন, মনে আছে।
না, তোমার মনে নাই।
আরে মনে আছে।
তোমার তো কমন সেন্স নাই।
কি বলতেছিস এইসব? হয়েছে কি তোর?
আমার কিছুই হয় নাই, আমার শরম করে।
কিসের এত সরম সরম শুরু করছিস তুই?
জুতার দোকানের সামনে লেখা জুতা খুলে প্রবেশ করুন। এখন প্যান্টের দোকানে গেলে কি হব চিন্তা করছ?
ওহো রে, এই জন্য তুই প্যান্টের দোকানে যাবি না?
হ, জুতা খুলছি সমস্যা নাই, প্যান্ট খুলতে পারবো না, আমার শরম করে।
আরে প্যান্ট খোলা লাগবো না, চল যাই।
সত্য কইতাছ?
হ্যাঁ সত্য বলতেছি।
তাহলে চলো।
কিছু কিছু দোকানে আবার খোলাও লাগতে পারে।
আমার প্যান্ট লাগবো না।
আরে না, চল যাই, এমনি বললাম।